অনুপম হালদারের উনিশতম বিশ্ব ফটোগ্রাফি দিবস দু হাজার তেইশ ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফিতে অংশগ্রহণ তার মুকুটে আরও একটি রত্ন যোগ করেছে। আর্ট ললিত কলা একাডেমি, নয়াদিল্লির তেষট্টিতম জাতীয় প্রদর্শনী, মণিকর্ণিকা আর্ট গ্যালারি এবং the mom art সোসাইটির একশো বত্রিশতম সর্বভারতীয় শিল্প প্রদর্শনী, পঞ্চান্নতম বার্ষিক প্রদর্শনী দু হাজার বাইশ, Birla Academy of Art and Culture, এছাড়াও সদ্য সমাপ্ত মুম্বাইয়ের জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে চিত্র প্রদর্শনীতে তার অংশগ্রহণ প্রচুর প্রশংসা ও খ্যাতি এনে দিয়েছে। আঠাশে এপ্রিল আইসিসিআরে অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের মর্যাদাপূর্ণ বঙ্গপুরুষ সম্মান দু হাজার চব্বিশ, আর তাতে পুরস্কৃত হতে চলেছেন বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার। অনুপম হালদারের পেশা এবং আবেগের মধ্যে নিখুঁত ভারসাম্য বজায় রাখার প্ররোচনা অবশ্যই এমন অনেক প্রতিভাকে অনুপ্রাণিত করবে যারা তাদের পেশাগত প্রতিশ্রুতি ছাড়াও তাদের অন্যান্য ক্রিয়াকলাপগুলির সাথে নিজেকে প্রদর্শন করতে চায়।